আমরা ট্যাক্স দিতে চাই, ট্যাক্স দিতে চাই, tax দিতে চাই।
Paper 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 paper.
মোবাইলের প্রধান স্টেক হোল্ডার হলাম আমরা। আমাদের মাধ্যমে এই ব্যবসা শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা আমাদেরকে বাদ দিয়ে কোনো কিছু করতে পারেন না। আমরা ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, ট্যাক্স দিয়ে বৈধভাবে মোবাইল আমদানি করে আমরা ব্যবসা পরিচালনা করতে চাই। আপনারা ট্যাক্স সহনীয় করেন এবং ইম্পোর্ট নীতিমালায় যে বাধাগুলো আছে বাধাগুলো দূরীকরণ করেন, সহজ করে দেন, আমরা যেন সবাই মিলে ব্যবসা করতে পারি। আর আমরা ট্যাক্স দিতে চাই, ট্যাক্স দিতে চাই, tax দিতে চাই।
Paper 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 paper
আর একটা জিনিস হলো, আমাদের আজকে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত চলবে।
paper.
একটা বিষয় হলো, আপনি দেখেন এতগুলো ব্যবসায়ী জনগোষ্ঠীর সবার ব্যাংক লোন আছে, বিভিন্ন জায়গা থেকে ঋণগ্রস্ত। তাহলে এই যে এতগুলো জনগোষ্ঠীকে পথে বসানোর কোনো মানে হচ্ছে না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবিলম্বে আমাদেরকে সকলকে নিয়ে বসে এটার একটা সমাধান করেন।